শুভ সকাল বন্ধুরা, আমি যদিও পরে আবার বলেছি তাও বললাম শুভ সকাল। দেখো একদম চায়ের কাপ নিয়ে রেডি, আর এখানে গুড়িয়া দিয়ে এসেছে ভাইকে পড়াতেও, খেয়ে পড়তে বসবে। আর আমি খেয়ে এখানে এসেছি বিছানা ঠিক করতে। বিছানার অবস্থা দেখো, ভাই আর আমি এখানে যেহেতু শুই তাই এই রুমটা এরম থাকে, আর এখানে এগুলো থাকে। আর দেখো টেবিলটার মধ্যে কি না আছে, চিপসের প্যাকেট পর্যন্ত আছে। আর ওইখানে তো এগুলো থাকে কাপড়, আমি কোনোখানে গেলে এগুলো পড়ে যায় আর কি। আর এখানে আমি আগে ফ্যানটা সাইড করে নিচ্ছি, কারণ একটা ফ্যান দিয়ে তো হয়ই না। আরও আমাদের এই বিছানার উপর সোজাসুজি ফ্যানটা না, নিচে শুলে আর কি ফ্যানটা পুরোপুরি নিচে হয়, কিন্তু রাতে আর কি অনেক প্রবলেম হয় ঘুমাতে। তো এখানে আমি আগে ফ্যানটা সাইড করে নিলাম। আর এখানে ফুটবালিশটা আমি একবার উপরে রেখেছি, আর চাদর নিয়েই শুই, কিন্তু লাগে না এখন, এখনও দরকার পড়ে না এত, তাও মাঝে মধ্যে রাখি যদি বেশি ঠান্ডা লাগে। তো কোলবালিশটা একবার উপরে রাখলাম, আমি ভাবলাম যে না সাইডে রেখে দিই, তো আবার সাইডে রেখে দিলাম। আর এই দেখো প্যাকেটটা পর্যন্ত এখানে। তো টেবিলের ঢাকনাটা বারবার পড়ে যায় জানো, আমি মাকে কতদিন ধরে বলছি যে না চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, কি জানি চেঞ্জ কবে করবে। বিছানাটা আমি ঝেড়ে নিলাম, ঝেড়ে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, ঝাড়ু দেওয়াটা শেয়ার করলাম না, আর কি এত পাট পাট করে দেখবে।
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 11:32, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো। এখানে বিছানা উঠানো কমপ্লিট। আর নেক্সট মান্থ থেকে তো আমার কলেজ শুরু, পড়াশোনাটা ভাবছি করেই নিই এখন। যাই হোক, পড়াশোনা আজকে থেকে মোটামুটি স্টার্ট হলো। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর কালকের ভিডিও তো কত বড় দিয়েছি আমি, ইস, 3 দিনের ভিডিও মিলিয়ে 5 মিনিটের ভিডিও দিয়েছি। ঠিক আছে চলো, আজকের থেকে হয়তো ঠিক হয়ে যাবে বা নাও হতে পারে, কারণ পড়তে যদি থাকি তাহলে তো আর কি ভিডিও করবো আমি। চলো দেখতে থাকো। অনেক সময় পরে আসলাম, এখন ম্যাগি বানাচ্ছি, ভাত খাবো না। দুপুরে রান্না তোমরা দুপুরেই দেখো। এখন আমি মা আর ভাই খাবো। চলো ম্যাগিটা বানিয়ে নিই।
লেগে যাচ্ছে কেন?
আরে হোক।
এই যে বেড়ে নিয়েছি, এটা আমি অল্পই খাবো। এটা মার, এটা ভাইয়ের, আর এটা আমার একটা ফ্রেন্ড এসেছে ওর। নাটক দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি চামচ তুমি কি বলো, কাঁটা চামচে খাইতে পারোস না? নে।
আমার ফার্স্ট আছে।
কি এর ফার্স্ট আছে আজকে তোর?
কিচ্ছু জানেন না।
কি পূজা আজকে তোর?
আমরা আরম্ভ হয়ে গেছে কবে আরম্ভ হয়েছে?
কি আরম্ভ হয়েছে?
আমগো শ্রাবণ মাস হয় না, শ্রাবণ মাস।
হ্যাঁ, তা আমগো তো শ্রাবণ মাসে পূজা হয়।
না, আমি একদিন খাই, একদিন পুরা খাই না।
তো তারপরে আমি এদিকে আমি পড়াশোনা পড়ছিলাম আর কি, আর মা এদিকে রান্না করছিল। তো এসে দেখলাম যে না কী বানাচ্ছে। তো এটা হচ্ছে কাতলা মাছের ডিম দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে, মানে কাতলা মাছের ডিম আর মাথা দিয়ে ঘাটা বলো বা ডিমের কিছু বলো, জানি না এটার কী নামকরণ দেবো। তো ঘাটা তো মাছ দিয়ে হয় না কি জানি না, আমি একদম জানি না এটা কি কী বলে। তো আমি জিনিসগুলো বলে দিলাম, এটা হচ্ছে কাতলা মাছের ডিম আর কাতলা মাছের মাথা। তো এখানে আমি স্টিমটা বাড়িয়ে আর কি নাড়াচ্ছিলাম, আর এখানে মা বললো যে না স্টিমটা কমিয়ে রাখ। আর এখানে তো দেখলে কড়াইটা কীভাবে উল্টে গেল, মা তো বুঝতেই পারেনি। আর এখানে ছিল Mutton. মাটনটা এখন এরকম কাঁচা কাঁচা অবস্থায় দেখে নাও, আমি তো এরকম কাঁচা জিনিস ধরতে কীরকম লাগে জানি, ধরতে গিয়েও তাই দেখো হাত ছড়িয়ে নিয়েছি। তো এই হচ্ছে ঘাটা বলো বা ডিমের কিছু বলো, তো সেটার ফাইনাল লুক। আর এটা ছিল কালকের মাছ, একটা পিস ছিল, মানে কাতলা মাছ আর কি। আর এটা হচ্ছে মাটনের ফাইনাল লুক, ভালোই হয়েছিল খেতে। তো এখানে দেখো আমি আজকেও আবার Mutton চুরি করে খাচ্ছি। আগেও কবে জানি এনেছিল কদিন আগে, তো তখনও খেয়েছিলাম। তখনও মা ভেবেছিল যে না আমি আমুল দুধ খেয়েছি, তো পাউডার মিল্ক আর কি খেয়েছি। তো এখানে দেখো আমি আবার চলে গেছি, তো কারণ ভাবছিলাম যে না ভাই আসছে, দেখি না আসছে না। তো আমার এখানে আমার মোবাইলটাও দেখবে পড়ে গেছে, যে পড়ে গেলো আবার এটাকে হাত দিয়ে উঠিয়ে নিলাম। আর সবচেয়ে বেশি তো আমার টেস্ট লেগেছে মশলাটা খেতে। তো যেটা বলছিলাম আগের বার তো মা ভেবেছে যে না পাউডার মিল্ক খেয়েছি, বাট ভিডিওটা যখন দেখেছে তখন বুঝেছে আর কি যে না কি।
তো গিয়েছিলাম হচ্ছে ওষুধ আনতে, ওষুধ ভাইয়ের জন্য এনেছি, হাঁপিয়ে গেছি, তারা বলে নি এখানে ঘরে অনেক আওয়াজ। তো ভাইয়ের জ্বর এসেছে গ্যাসের থেকে, তার জন্য এটা আবার দাঁড়িয়ে বললাম, তো তার জন্যই ওষুধ। আর জলের বোতলটা মেশোর কাছে ছিল, সেটাও নিলাম। হ্যাঁ,
পেশেন্ট।
পাপাই, এই যে ওষুধটা খেয়ে
এ পাপাই।
কে গো তুমি?
ওমার কে গো আমি বলে?
দেখি মুখটা মুছাই।
ছি।
এটা নে। হ্যাঁ,
লিকুইড।
ট্যাবলেট।
ভিডিও হইতেছে, হাস। জ্বরের মধ্যেও চিল্লায়। ডিক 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 ডিক। দেখো মা, দেখো দেখো কিরম ভাবে অশ্লীল ভাষায় কথা কই দেখো।
আমি বুঝতে পেরেছি, কিন্তু সেটা উচিত হবে না। Please don't mind.
কেমন আছিস এখন? এত পড়াশোনা করে, দেখি হাত দেখি, পড়াশোনার লক্ষণ দেখাইতেছি, দেখি দেখি। এত পড়াশোনা করস কেমনে?
কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও আমি কেন ডিভোর্স পেপারে সাইন করছি না?
পাপাই, ঔষধ। দাঁতলা।
আজকের ভিডিওটা এতটুকু, আশা করি একটু বড় হয়েছে কালকের থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া শেষ। ভাইয়ের তো শরীর ভালো না, ও শুধু মুড়ি জল খেয়েছে। আর কেন বলছিলাম, ও রাতে খাওয়া দাওয়া শেয়ার করিনি, কারণ Mutton ছিল তো সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর মা আলু সেদ্ধ করেছিল, মানে মেখেছিল, তো সেটা দিয়ে হয়ে গেছে। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।